Hello students, welcome everyone. আমরা দশম শ্রেণীর বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যের যে অনুশীলনী আছে, তিনটে অনুশীলনী 7.1, 7.2, 7.3, 7.1, 7.2 কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তোমরা খেয়াল করেছো নিশ্চয়ই, এর আগে ক্লাস পাবলিশ করা হয়েছে। 7.3-রও একটা ক্লাস হয়ে গেছে, যেটা এর আগের দিন আমরা পাবলিশ করেছি। আজকে আমরা 7.3-র ক্লাস করব। তো 7.3-র 10-এর দাগের যে শর্ট কোশ্চেন, অ্যাকচুয়ালি আমরা এগুলো উপপাদ্যের চ্যাপ্টারের যে শর্ট কোশ্চেনগুলো, উপপাদ্য প্রয়োগ, তার স্টেটমেন্টগুলো কিন্তু খুব প্রয়োজন এই শর্ট কোশ্চেনগুলো কমপ্লিট করতে। তো এই স্টেটমেন্টগুলোর সাহায্যে আমরা শর্ট কোশ্চেন কমপ্লিট করছি। শর্ট কোশ্চেনের 7.3-র 10-এর দাগের এ এবং বি হয়ে গেছে। আজকে 10-এর দাগের সি আর 11-এর দাগের এসএ টাইপের যেগুলো আছে সেগুলো কমপ্লিট করবো। অ্যাকচুয়ালি আমরা এখানে 1 নম্বর আর 2 নম্বরে যে শর্ট কোশ্চেন যে টাইপের পড়ে সেগুলো সলভ করছি। জ্যামিতির থেকে 11-12 নম্বর মতো টোটাল শর্ট কোশ্চেন 1 নম্বর আর 2 নম্বর মিলিয়ে আসে। তো আমরা এগুলো সলভ করে দিচ্ছি, এগুলো তোমাদের অনেকটা উপকারে আসবে। দেখো তাহলে সি এর আছে শূন্যস্থান পূরণ আছে। প্রথম যে কোশ্চেন আছে অর্ধবৃত্তস্থ কোণ ড্যাশ দেওয়া আছে, অর্ধবৃত্তস্থ কোণ দিয়ে ড্যাশ শূন্যস্থান। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ কী হয়, যে তোমাদের একটা উপপাদ্য আছে, আমি বলেছিলাম যে 7.3 স্টার্ট করার সময় প্রথম দিকে, যারা আজকের ক্লাসে প্রথম আছো আগের ক্লাসটা ফলো করবে তাহলে বুঝতে পারবে আরও ভালোভাবে। 7.3-তে এটা খেয়াল করার জন্য দেখবে তোমাদের 37-এর উপপাদ্য আছে যে দেওয়া আছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়, মানে 90 ডিগ্রি, তাহলে এটা সমকোণ হবে শূন্যস্থানে, ঠিক আছে। দুই এরটাই যাচ্ছে, দেখো সমকোণ হবে। দুই এরটাই বলেছে অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর ক্ষুদ্রতর অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ। তাহলে অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ কি হয়, এই দুটো প্রয়োগ 16 17 আমি আগের ক্লাসে লিখে দিয়েছিলাম এই সাইডে এইরকম জায়গায় 116 পাতায় আছে প্রয়োগ 16 এবং প্রয়োগ 17, একটা প্রমাণ করে দেওয়া আছে বইয়ে আর একটা দেওয়া নেই, প্রমাণ করে দিতে হবে। আমি তোমাদের প্রমাণ করে দেবো পরে, ওটা তোমাদের জন্য ওটা ইম্পর্টেন্ট প্রয়োগ, যে 3 নম্বরের প্রয়োগ একটা আছে তার জন্য ওটা ইম্পর্টেন্ট। তো এটা হবে যেটা অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ, ক্ষুদ্রতর হলে স্থূলকোণ হয়, ক্ষুদ্রতর হলে স্থূলকোণ হয়, আর বৃহত্তর হলে সূক্ষ্মকোণ হয়, ঠিক আছে। বৃহত্তর হলে সূক্ষ্মকোণ হয়, ক্ষুদ্রতর হলে স্থূলকোণ হয়, এটা খেয়াল রাখবে। তিনেরটা দেখো, তিনেরটা কি বলেছে দেখি। তিনেরটা বলেছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে এরকম একটা সমকোণী ত্রিভুজ, যে আমরা যেটা অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ যে প্রমাণ করি তার চিত্রটা ভাবো, তার চিত্রটা এইরকম হয়, অর্ধবৃত্তস্থ কোণ যে A B A B C, এটা কেন্দ্র ও। তাহলে সমকোণী ত্রিভুজের এটা অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি, এটা অতিভুজ, তাহলে একে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে সেটা এই বিন্দু দিয়ে যাচ্ছে, অবশ্যই সি বিন্দু দিয়ে যাচ্ছে। সি বিন্দুটাকে কী বিন্দু বলা হবে? সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের কোণ ওটা, তাহলে সমকৌণিক বিন্দু বলা হবে, সি বিন্দুটাকে সমকৌণিক বিন্দু বলা হবে, ঠিক আছে। তাহলে তিনেরটা আমরা বলবো যে ওই যে সমকোণী ত্রিভুজের অতিভুজ, অতিভুজকে ব্যাস, এখানে এবি অতিভুজ, এটা 90 ডিগ্রি কোণ আছে, এটা একটা কোণ 90 ডিগ্রি, তার মানে এটা সমকোণী ত্রিভুজ, এবি বাহু অতিভুজ, তাহলে অতিভুজকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে সেটা সমকৌণিক বিন্দু দিয়ে যাবে, তাহলে এখানে শূন্যস্থানে সমকৌণিক হবে, সমকৌণিক, সমকৌণিক বিন্দু দিয়ে যাবে, এইটা হবে, ঠিক আছে। দেখো এবার 10-এর দাগেরগুলো কমপ্লিট হলো, তিনটে শূন্যস্থান ছিল। এবার আমরা 11-র দাগের অঙ্ক শুরু করছি। 11-র দাগের বলেছে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের, এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ বলে দিয়েছে, এবি সমান এসি, এবি বাহুকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, বিডি সমান 4 সেমি হলে সিডি এর দৈর্ঘ্য কত? দেখো এইরকম, এটা যদি এবি বা এবিসি ত্রিভুজ হয়, এ বি সি ত্রিভুজের এবি সমান এসি, আর এবি বাহুকে ব্যাস করে বৃত্ত অঙ্কন, তার মানে এটা এইরকম যাবে, কেন্দ্র হয়ে যাচ্ছে, চারিদিকে এরকম দূরত্বটা সমান থাকবে, এটা মোটামুটি এইরকম দূরত্ব দিয়ে যাবে, এইরকম হয়ে যাচ্ছে আর কি, অ্যাকচুয়ালি মোটামুটি একটা এইরকম হবে, এইরকম বৃত্ত হতে চাইছে, ঠিক আছে। এইরকম বৃত্ত হবে একটা, বৃত্তটা তোমরা এটা কম্পাসের সাহায্যে অঙ্কন করবে, অবশ্যই স্কেল পেন্সিল কম্পাস ইউজ করবে, যে কোনো দু নম্বরের অঙ্ক করার জন্য চিত্র অঙ্কন করতে হোক বা 3 নম্বরের প্রয়োগ বা 4 নম্বরের উপপাদ্য, যাই হোক স্কেল পেন্সিল কম্পাস ইউজ করবে অবশ্যই। তাহলে চিত্র এরকম হচ্ছে, ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি সমান এসি, ঠিক আছে। এখানটা আমরা ডি নাম দিচ্ছি, এবি বাহুকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে এবি ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজে এবি বাহু এবি সমান এসি, এবি বাহুকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। এবার দেখো তাহলে বিডি সমান 4 সেমি বলে দিয়েছে, বিডি সমান 4 সেমি, তাহলে সিডি এর মান নির্ণয় করতে দিয়েছে, আমরা নির্ণয় করব। দেখো আমরা এখানে এ কমা ডি যোগ করলাম, এ কমা ডি যোগ করে দিলাম, এ কমা ডি যোগ করলাম, এ কমা ডি যোগ করলাম, ঠিক আছে। অতএব ত্রিভুজ ABD ও ত্রিভুজ ADC এর, ABD ও ADC এর, আচ্ছা এখানে হয়ে যাচ্ছে AB সমান AC, এটা বলে দেওয়া আছে, দুটো বাহু সমান সমদ্বিবাহু, এই যে AB সমান AC বলে দেওয়া আছে। AD সাধারণ বাহু, AD সাধারণ বাহু কারণ দুটোতেই আছে। এবার একটা কন্ডিশন খেয়াল করো, এটাই হচ্ছে এই বৃত্তটার ক্ষেত্রে দেখাবো, এটা ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস, এবি ব্যাস, তাহলে এইটা বৃত্তের এখানে এসে পরিধিকে টাচ করে এখানে গেছে, তাহলে এটা অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে সমকোণ, তাহলে এইটা সমকোণ মানে এইটা 90 ডিগ্রি, তার মানে এই দিকটা এইটাও 90 ডিগ্রি হবে, কারণ এটা সম্পূর্ণটা একটা সরল কোণ, তাহলে 90 ডিগ্রি 90 ডিগ্রি করে দুটো কোণই সমান হয়ে যাচ্ছে। অতএব কোণ ADB সমান কোণ ADC সমান 90 ডিগ্রি। অতএব ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ADC, ABD সর্বসম ত্রিভুজ ADC, তাহলে এরা সর্বসম হয়ে যাচ্ছে, ABD আর ADC সর্বসম। তাহলে কি কন্ডিশন হবে এখানে? অতএব BD সমান DC হবে, BD সমান DC হবে, তাহলে BD 4 semi বলে দেওয়া আছে, অতএব BD 4 semi এখানে বলা আছে যে BD 4 semi, অতএব CD এর দৈর্ঘ্য 4 সেমি, উত্তর লিখব CD সমান 4 সেমি, অতএব CD এর দৈর্ঘ্য 4 সেমি, এটাই হবে। দেখে নাও। নেক্সট দেখো, এবার 11 থেকে 2 একটায় যাবো আমরা। এবার যেটা আছে, একটি বৃত্তে দুটি জ্যা এবি এবং এসি পরস্পর লম্ব। আমরা একটা বৃত্ত নিলাম এখানে, ও কেন্দ্র বৃত্ত, কি নাম দিয়েছে এখানে বলেছে এরা লম্ব পরস্পর, হ্যাঁ এবি 4 সেমি, এবি আর এসি পরস্পর লম্ব, এবি এসি, তাহলে এইটা অবশ্যই লম্ব হলে এটা 90 ডিগ্রি কোণ হয়ে যাচ্ছে, অর্ধবৃত্তস্থ কোণ হয়ে যাচ্ছে, তার মানে বিপরীত বাহুটা অবশ্যই ব্যাস হবে, অতিভুজ হবে, অতিভুজটা ব্যাস যেটা, ঠিক আছে, এটা ও কেন্দ্র ও, ঠিক আছে। আচ্ছা, বৃত্তে দুটি যায় এবি ও এসি পরস্পর লম্ব, বৃত্তে দুটি জ্যা এবি ও এসি পরস্পর লম্ব, ঠিক আছে? বৃত্তে দুটি জ্যা এবি ও এসি পরস্পর লম্ব, অতএব কোণ BAC is equal to 90 degree, BAC কোণটা 90 ডিগ্রি, ঠিক আছে? এটা সমকোণী ত্রিভুজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা সমকোণী ত্রিভুজ হয়ে যাচ্ছে, অতএব কি হবে? অতএব ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, আর বিসি যার বিসি অতিভুজ, বিসি বৃত্তের ব্যাস, এটা বৃত্তের ব্যাসও হচ্ছে, ঠিক আছে? কি বলেছে এখানে? বলেছে যে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ত্রিভুজ, অতএব ত্রিভুজ এবিসি থেকে পাচ্ছি আমরা, ত্রিভুজ এবিসি থেকে পাই বিসি স্কোয়ার সমান AB square plus AC square, বা বিসি স্কোয়ার সমান এবির মান 4 সেমি বলে দেওয়া আছে, এখানে উল্লেখ করা হয়নি। এখানে এবি সমান 4 সেমি আর এসি সমান 3 সেমি, এটা বলে দেওয়া আছে। এবি সমান 4 সেমি আর এসি সমান 3 সেমি, এটা বলে দেওয়া আছে। এবি সমান 4 সেমি, এসি সমান 3 সেমি। তাহলে BC square is equal to এটা 4 তার স্কোয়ার প্লাস এটা 3 তার স্কোয়ার, বা BC square is equal to 4 4 16 plus 9, বা BC square is equal to 25, বা BC is equal to plus minus 5, অতএব বিসি সমান 5 সেমি, ঠিক আছে? বিসি সমান 5 সেমি। অতএব বৃত্তের ব্যাস কি বলেছে? বৃত্তটির ব্যাসার্ধ দৈর্ঘ্য নির্ণয় করো। অতএব বৃত্তের ব্যাস 5 সেমি, অতএব বৃত্তের ব্যাস সমান 5 সেমি, অতএব বৃত্তের ব্যাসার্ধ 5/2 সেমি সমান 2.5 সেমি, 2.5 সেমি হচ্ছে। তাহলে ব্যাসার্ধ 2.5 সেমি এলো। দেখো এখানে প্লাস মাইনাস আসছে, কারণ আমরা ব্যাখ্যা করছি। দেখো প্লাস 5-এর স্কোয়ারও 25 হয়, মাইনাস 5-এর স্কোয়ার করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গিয়ে মাইনাস স্কোয়ারও 25 হয়, সেই জন্য প্লাস মাইনাস আসবে। প্লাস কিন্তু এখানে পজিটিভটাই গ্রহণ করতে হবে, তাই পজিটিভটা নেব আমরা। এবার তিনেরটা দেখো, তিনেরটা কি বলেছে, একটি বৃত্তে দুটি জ্যা PQ এবং PR পরস্পর লম্ব একই রকম। এই যে চিত্রটা হলো এই চিত্রটার মতোই, ও কেন্দ্র PQ PR, এটা অবশ্যই কেন্দ্র দিয়ে যাবে, এটা ও কেন্দ্র, ঠিক আছে। চিত্রে PQ এবং PR দুটি জ্যা পরস্পর লম্ব, চিত্রে PQ এবং PR জ্যা দুটি পরস্পর লম্ব, PQ এবং PR জ্যা দুটি পরস্পর লম্ব, ঠিক আছে। অতএব কোণ QPR সমান 90 ডিগ্রি, কোণ QPR 90 degree হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা 90 ডিগ্রি হয়ে গেল, QPR এটা 90 ডিগ্রি হয়ে গেল। এবার দেখো তাহলে অতএব ত্রিভুজ PQR সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যার অতিভুজ QR, অতএব QR বৃত্তের ব্যাস হবে, কারণ এটা অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে। যেহেতু, আচ্ছা এখানে উল্লেখ করছি, যেহেতু এটা অর্ধবৃত্তস্থ কোণ, যেহেতু কোণ QPR অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়, অতএব QR বৃত্তের ব্যাস, QR বৃত্তের ব্যাস হয়ে যাচ্ছে। তাহলে এখানে QR বৃত্তের ব্যাস হলো। এবার বলছে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি, তাহলে জ্যা QR এর দৈর্ঘ্য কত? তাহলে ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আর সেমি, বৃত্তের ব্যাসার্ধ সমান আর সেমি বলা আছে, বৃত্তের ব্যাসার্ধ আর সেমি। তাহলে বলছে যে জ্যা QR এর দৈর্ঘ্য কত, মানে কিউআরটা হচ্ছে, QR হচ্ছে ব্যাস হয়ে যাচ্ছে, QR এর ব্যাসার্ধ, OR OQ এগুলো ব্যাসার্ধ, তাহলে ব্যাস কত? অতএব বৃত্তের ব্যাস সমান 2 ইন্টু আর সেমি হয়ে যাবে, সমান 2 আর সেমি হয়ে যাচ্ছে, বৃত্তের ব্যাস 2 আর সেমি, ঠিক আছে। বৃত্তের ব্যাস হয়ে যাচ্ছে 2 আর সেমি। তাহলে এখানে কি চেয়েছে? এবার জ্যা QR চেয়েছে, জ্যা কিউআরটাই কিন্তু বৃত্তের ব্যাস, অতএব জ্যা QR এর দৈর্ঘ্য, অতএব জ্যা যেভাবে আমরা যেখানে যেভাবে অ্যান্সারটা চেয়েছি আমরা উত্তরটাও সেভাবেই দিচ্ছি, জ্যা QR এর দৈর্ঘ্য 2 আর সেমি, এটা আসছে দেখো, জ্যা QR এর দৈর্ঘ্য 2 আর সেমি। নেক্সট দেখো তিনের হয়ে গেল, এবার আমরা চারের অঙ্কে যাবো। এর প্রসেসটা দেখে নাও ভালো করে, প্রসেসটা ফলো করো।
এওবি বৃত্তের একটি ব্যাস সি বৃত্তের ওপর যে কোনো বিন্দু ওবিসি সমান 60 ডিগ্রি হলে ওসিএ এর মান কত? এওবি বৃত্তের ব্যাস, এওবি বৃত্তের ব্যাস সি বৃত্তের ওপর যে কোনো বিন্দু, এটা সি যে কোনো বিন্দু নিচ্ছি আমরা, ঠিক আছে। আর কি বলেছে? ওবিসি 60 ডিগ্রি। এবার এওবি বৃত্তের ব্যাস সি বৃত্তের ওপর যে কোনো বিন্দু ওবিসি 60 ডিগ্রি বলে দিয়েছে, তাহলে ওবিসি এটা 60 বলা আছে, ঠিক আছে, এটা 60 বলে দেওয়া আছে। এবার কি বলেছে? OCA কোণের মান নির্ণয় করতে বলেছে, OCA এই কোণটার মান নির্ণয় করতে বলেছে। দেখো এখানে তাহলে আমরা শুরু করছি। ও কেন্দ্রীয় বৃত্তে, ও কেন্দ্রীয় বৃত্তে এওবি বৃত্তের ব্যাস, এওবি বৃত্তের ব্যাস সি বৃত্তের ওপর যে কোনো বিন্দু, ঠিক আছে, সি বৃত্তের ওপর যে কোনো বিন্দু, তাহলে ওবিসি, তাহলে O comma C A comma dot A comma C dot B comma C যোগ করা হলো, যোগ করা হলো। তারপর কি হচ্ছে? কোণ OBC সমান 60 ডিগ্রি, তাহলে OBC 60, তাহলে যেহেতু এওবি বৃত্তের ব্যাস সি বৃত্তের উপর যে কোনো বিন্দু এসিবিটা দেখো অর্ধবৃত্তস্থ কোণ হবে, অতএব কোণ ACB অর্ধবৃত্তস্থ কোণ, অতএব কোণ ACB এর মান 90 ডিগ্রি হবে। এইটা 90 ডিগ্রি পুরোটা, তার মধ্যে এটা পুরোটা 90 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, পুরোটা 90 ডিগ্রি হয়ে গেল। এবার ত্রিভুজ বিওসি এর, ত্রিভুজ বিওসি এর দেখো ওবি সমান ওসি, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ হলে, একই বৃত্তের ব্যাসার্ধ হলে তারা সমান হবে। এবার এই যে BOC ত্রিভুজটায় OB সমান OC, তাহলে তাদের বিপরীত এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, তাহলে এদের বিপরীত কোণগুলো, এর বিপরীত কোণ এইটা, এর বিপরীত কোণ এইটা, এরাও পরস্পর সমান হবে। অতএব কোণ OBC সমান OCB সমান 60 ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে এইটা সমান এইটা সমান 60 ডিগ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে 60 ডিগ্রি হয়ে গেল। এবার তাহলে আমরা দেখো এইখানে পেয়ে গেলাম এই সম্পূর্ণটা হচ্ছে 90 ডিগ্রি, তার মধ্যে আবার এইটা 60 ডিগ্রি প্রমাণ করলাম, তাহলে বাকিটা কত হলো? এই যেখানে 60 আমরা প্রমাণ করেছি OCB 60 degree, OCB মানে এই কোণটা, আর ACB এখানে দেখো ACB 90 degree, অতএব কোণ OCA সমান OCA সমান হয়ে যাবে, OCA কোণটা হবে, OCA সমান হয়ে যাবে ACB থেকে ACB minus OCB, তাহলে ACB এর মান 90 ডিগ্রি, এই যে ACB 90 degree আর OCB হচ্ছে 60 ডিগ্রি সমান 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। দেখো তাহলে এখানে OCA এই কোণের মান 30 ডিগ্রি হয়ে যাচ্ছে, তাহলে আমরা উল্লেখ করবো অতএব OCA কোণের মান 30 ডিগ্রি, অতএব কোণ OCA এর মান 30 ডিগ্রি, OCA কোণের মান 30 ডিগ্রি। প্রসেসটা দেখো ভালো করে। হলো 11-4 একটা হলো, দেখো এবার 11-5 একটা আমরা বাকি আছে, 11-5 একটা কমপ্লিট করব। 5 এইটা আছে, এটা ব্যাস, ঠিক আছে, AB ব্যাস, এটা ও কেন্দ্র, ঠিক আছে, ও কেন্দ্র, AB ব্যাস, পি বিন্দু আছে, এখানে আমরা একটা বিন্দু পি নিচ্ছি, পি বিন্দু নিলাম, এটা যোগ করে দিচ্ছি, A comma P B comma P যোগ করলাম, A comma P B comma P যোগ করলাম, ঠিক আছে। আচ্ছা O comma C O comma D, এটা সি আর এটা ডি, তাহলে ও কমা সি যোগ করছি, O comma C আর ও কমা ডি যোগ করা হলো। এবার এখানে কি বলেছে, ও বৃত্তের কেন্দ্র এবি ব্যাস, ও কেন্দ্রীয় বৃত্তে ও কেন্দ্রীয় বৃত্তে এবি ব্যাস, ঠিক আছে, ও কেন্দ্রীয় বৃত্তে এবি ব্যাস, যা সিডি এর দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান, তাহলে সিডি এর দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য সিডি, এই যে সিডি দৈর্ঘ্যটা তাহলে বৃত্তের ব্যাসার্ধের সঙ্গে সমান, সিডি এর দৈর্ঘ্য ব্যাসার্ধের সঙ্গে সমান, তার মানে CD OD OC, OC OD OA OB এগুলো হচ্ছে ব্যাসার্ধ, তাহলে সিডিটাও তার সঙ্গে সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে একটা কন্ডিশন পেয়ে যাচ্ছি, দেখো এই যে সিওডি এরা তিনটেই সমান হয়ে যাচ্ছে, তাহলে একটা সর্বসম ত্রিভুজ হচ্ছে। আচ্ছা, এখানে আর কি বলে দিয়েছে, যে সিডি এর দৈর্ঘ্য ব্যাসার্ধের সঙ্গে সমান, এসি ও বিডিকে বর্ধিত করায় বি বিন্দুতে ছেদ করে, এসি ও বিডিকে বর্ধিত করায় পি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, এসি ও বিডিকে বর্ধিত করায় পি বিন্দুতে ছেদ করে। এবার এসি ও বিডিকে বর্ধিত করায় পি বিন্দুতে ছেদ করেছে, এ পি বি কোণের মান চাইছে, এ পি বি এই কোণটার মান চাইছে, ঠিক আছে। দেখো এই কোণটার মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, এবার দেখো সহজেই হয়ে যাবে, সহজেই আমরা নির্ণয় করতে পারবো। এখানে হয়ে যাচ্ছে যেটা, এখানে যেটা হচ্ছে এইটা সর্বসম ত্রিভুজ, তাহলে এইটা 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি, ঠিক আছে, একটু তিনটে 60 ডিগ্রি আমরা পেয়ে গেলাম। 60 ডিগ্রি পেয়ে গেলে এবার অর্ধবৃত্তস্থ কোণ পাবো। এখানে যেটা হয়ে যাচ্ছে সিওডি এই দুটোর ক্ষেত্রে বি কমা সি যোগ করছি, ত্রিভুজ সিওডি এর ওসি সমান ওডি সমান সিডি, অতএব ত্রিভুজ সিওডি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ হয়ে গেল। তাহলে প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি করে হবে, ঠিক আছে। অতএব সিওডি সমান ওসিডি সমান ওডিসি সমান 60 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, বি কমা সি যোগ করলাম, বি কমা সি যোগ করলাম। এবার দেখো অতএব ত্রিভুজ এবিসি এর কোণ এসিবি অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, অতএব কোণ এসিবি সমান 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, এসিবি 90 ডিগ্রি। তাহলে কোণ এসিপি সরল কোণ, সরল কোণ, অতএব কোণ বিসিপি কত হবে? এসিপি সরল কোণ, এসিবি 90 ডিগ্রি, তাহলে হয়ে যাচ্ছে কোণ বিসিপি সমান 180 মাইনাস 90 সমান 90 ডিগ্রি হয়ে যাচ্ছে। ঠিক আছে, এখানটা আমরা একটু এটা মুছছি দেখো। এবার যেটা হয়ে যাবে যে এই সিডি বৃত্তচাপের সাপেক্ষে এই সিওডি কেন্দ্রস্থ কোণ 60 ডিগ্রি, এটা সিওডি 60 ডিগ্রি, আর এইটা বৃত্তস্থ কোণ, সিবিডি বৃত্তস্থ কোণ। ঠিক আছে, এর সাহায্যে আমরা মানটা পেয়ে যাবো সহজেই। দেখো এখানে যেটা হচ্ছে, এটা সমবাহু ত্রিভুজ পর্যন্ত তোমরা জানো। অতএব সিডি বৃত্তচাপের সাপেক্ষে সিওডি কেন্দ্রস্থ কোণ এবং কোণ সিবিডি বৃত্তস্থ কোণ, সিওডি কেন্দ্রস্থ কোণ এবং সিবিডি বৃত্তস্থ কোণ। অতএব 2 সিবিডি সমান কোণ সিওডি, অতএব কোণ 2 সিবিডি সমান সিওডির মান 60 ডিগ্রি, এই যে সিওডি এর মান 60 ডিগ্রি, বা কোণ সিবিডি সমান 60 ডিগ্রি বাই 2 সমান 30 ডিগ্রি হয়ে গেল। তাহলে এই কোণের মান 30 ডিগ্রি হয়ে যাচ্ছে। এবার দেখো বিসিপি ত্রিভুজটায়, বিসিপি ত্রিভুজের এই কোণটা 30, এই কোণটা 60 নির্ণয় করে নিয়েছি আমরা, এই 90, এই কোণটা 90, তাহলে এই কোণটা অনায়াসে নির্ণয় করতে পারবো। হ্যাঁ, এখানে একটু মুছছি, ক্যালকুলেশনটা দেখে রাখো তোমরা। অতএব ত্রিভুজ বিসিপি এর কোণ সিপিবি সমান ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে যে দুটো কোণের মান আমরা জানি সেই দুটো সমষ্টি বিয়োগ করছি। আমরা জানি এই কোণটার মান জানি 90 ডিগ্রি, এই কোণটার মান নির্ণয় করেছি 30 ডিগ্রি, এটা একটা 90 আর একটা 30, দুটো সমষ্টি বিয়োগ, তাহলে 180 মাইনাস 120 সমান 60 ডিগ্রি হয়ে যাচ্ছে। ঠিক আছে, সিপিবি কোণের মান 60 ডিগ্রি, যেটাই সিপিবি সেটাই এপিবি। অতএব কোণ এপিবি এর মান 60 ডিগ্রি, এপিবি কোণের মান 60 ডিগ্রি, এটা আসছে দেখো, এটাই প্রসেস, এইভাবেই করতে হবে। এপিবি কোণের মান 60 ডিগ্রি। প্রসেসটা দেখো সবাই, যে কোনো অঙ্ক ডাউট থাকলে সেগুলো আমাদের অবশ্যই জানাবে, তো সেগুলো আমরা পুনরায় আলোচনা করব। কষে দেখি 7.3 কমপ্লিট হলো, কষে দেখি 7.3 কমপ্লিট হলো। তো এরপর অন্য কোনো চ্যাপ্টার ধরবো এবং সেটা সলভ করবো। আজকের ক্লাস এখানেই স্টপ করছি। Thank you very much everyone.